আমার একটা ঘর আছে, ঘরের ভিতরে দুই তিনটা রুম, এক এক রুমে এক একজন থাকে, পড়ার পরিবেশ বলতে কিছু নেই। অথবা আমার সন্তানটাকে আমি যে পড়াশোনা করাবো, আমার সন্তান যে পড়াশোনা করবে, তার জন্য তাকে মনোরম একটা পরিবেশের ব্যবস্থা করে দেওয়া, যেটা আমাদের অনেকের ঘরে নেই। যার কারণে কি হয়, আমাদের যদি কোনো মেহমান আসে অথবা অতিথিবৃন্দ আমাদের ঘরে আসে, আমাদের ছেলে সন্তান যে এক কোণে অথবা একেবারে সুন্দর পরিবেশে তার পড়াশোনা শিখবে এরকম পরিবেশ নেই। যার কারণে যদি কোনো ঘরের ভিতরে কোনো অতিথি আসে বা মেহমান বিন্দু আসে, সন্তান সেদিনের পড়া একেবারে পারেই না। একমাত্র কারণ কি, আমরা সন্তানদের জন্য মনোরম পরিবেশ, শৃঙ্খলাবদ্ধ পরিবেশ রাখতে পারি নাই। এটা হচ্ছে আমাদের অভিভাবকদের ব্যর্থতা। এটা অনেক বড় হয়ে থাকে। কোন ছাত্র বলে আমাদের আজকে ঘরে মেহমান আসছে, যার কারণে আমি পড়তে পারিনি। কেন? কারণ আপনার সন্তানকে যদি আপনি মানুষ করতে চান, তাহলে আপনি মনোরম পরিবেশ সৃষ্টি করতে হবে, তৈরি করতে হবে। যে আমার সন্তানটা আজকে মেহমান আসলো, অনেক মানুষ আসলো আমার ঘরে, আমার সন্তানটা পড়াশোনা কোথা থেকে শিখবে? সে অন্য বাড়িতে গিয়ে শিখবে না, তাকে এই ঘরে শিখতে হবে। সেই জন্য তাকে এক ঘরের কোণে মনোরম পরিবেশ তৈরি করে দিতে হবে। এটা আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে। 3 নম্বর, 4 নম্বর, সন্তান পড়াশোনার প্রতি কেন উদাসীন হয়ে যায়, এই ব্যাপারে আমাদেরকে মনোযোগ দিতে হবে। অগ্রগতির জন্য সন্তানের পর্যবেক্ষণ করতে হবে, আমার সন্তানটা কি পড়াশোনা করছে, কি শিখছে, এগুলোর প্রতি সকলেই কঠিন আকারে মনোযোগ দিতে হবে। এরপরে 5 নম্বর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা অনেক অভিভাবক এখানে আছি, অনেকের এরকম আছে সন্তানটা এখানে 4-5 বছর পড়েছে, কিন্তু কোনো ওস্তাদের সাথে অভিভাবকের কোনো সম্পর্ক নাই। এখন আপনারা অভিভাবক যদি শিক্ষকের সাথে যোগাযোগ না করেন, সম্পর্ক না রাখেন, তাহলে আপনার সন্তানের কোথায় দুর্বলতা, কোথায় ব্যর্থতা, এটা শিক্ষকরা জানে না। সেই জন্য অভিভাবকদেরকে উচিত হচ্ছে শিক্ষকদের সাথে যোগাযোগ করা, আপনার সন্তানের যে ব্যর্থতা সেটা তুলে ধরা। তাহলে উস্তাদরা আপনার সন্তানের ব্যর্থগুলো ওনারা তদারকি করে যাচাই বাছাই করে আপনার সন্তানকে গড়ে তোলার জন্য সহযোগী হবে। আর যদি আপনি উস্তাদদের সাথে, শিক্ষকদের সাথে কোনো সম্পর্ক নেই, বছরে 2-3 বছর একবার আসেন, তাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ না করেন, তাহলে আপনার সন্তানকে গড়ার জন্য সেই পরিবেশ হচ্ছে না। 6 নম্বর, নৈতিক শিক্ষা ও চরিত্র গঠন। আমাদের সন্তানকে আমরা এই বিষয়ে সকলে খেয়াল রাখবো যে আমার সন্তানকে নৈতিক শিক্ষা গ্রহণ করে সততা, ভদ্রতা, নম্রতা এগুলো তাদেরকে চর্চা করা শিখানো। যে তুমি একজন শিক্ষক মানুষ, তুমি একজন ভালো ছাত্র, মাদ্রাসার স্টুডেন্ট, তোমার দ্বারা এই কাজটা হয় না, এরকম করে তাকে বোঝানো। সন্তান অপরাধ করবে, তার অপরাধগুলো, ভুলগুলো তাকে ধরে তাকে মানুষের মতো মানুষ করে দেওয়া। এমন না যে সে ভুল করছে তাকে চেঁচামেচি করে তাকে এর প্রতি বেশি চাপ দেওয়া, এরকম না। বরং শিক্ষকতার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে সন্তানকে মানসিক চাপ না দিয়ে তাদেরকে বোঝানো। আপনি ছোট বাচ্চা সন্তানদেরকে যত বুঝাবেন তারা ততই বুঝবে। যদি আপনি পড়াশোনার জন্য চাপ দেন তাহলে সে এটাকে ভারী বোঝা মনে করে সে এর থেকে ছিটকে যাবে। এই জন্য আমাদের সকলের উচিত হচ্ছে আমাদের সন্তানদেরকে মানসিক চাপ না দেওয়া। সন্তানদেরকে যত চাপ দিবেন তত মানসিক চাপ থাকার কারণে সন্তানরা আস্তে আস্তে এই শিক্ষা থেকে একেবারে দূর হয়ে যাবে। তাহলে মানসিক চাপ না দেওয়া, যেমন পরীক্ষায় ছেলে সন্তান হালকা রেজাল্ট ভালো করে নাই, তাদেরকে আপনি উৎসাহ দিলেন, বাবা সমস্যা নাই, পরীক্ষা ফেল করা মানে ব্যর্থতা নয়, তোমার জীবনে এখনো অনেক কিছু বাকি, তোমার এখন সামনে অনেক আগাইতে হবে। এগুলো আমার অভিভাবকদেরকে বুঝাইতে হবে সন্তানদেরকে যে তোমার সামনে এখন অনেক কিছু হইতে হবে, তোমাকে অনেক বড় হইতে হবে। সুতরাং একটা বিষয় তুমি ফেল করছো, নাম্বার কম পাইছো, এখানে ব্যর্থতা নয়, তোমাকে মানুষের মতো মানুষ হওয়া সবচেয়ে বড় জরুরি। সুতরাং তাদেরকে এগুলো বলে তাদেরকে সামনে অগ্রসর হওয়ার জন্য উদ্বুদ্ধ করা। তো যাই হোক, সংক্ষেপে বলতেছি যে বিষয়গুলো। এক নম্বর, আমাদের সন্তানদেরকে আমরা নিয়মিত মাদ্রাসায় আসার জন্য উৎসাহ করব। দুই নম্বর, সময় মেনটেন করব। তিন নম্বর, তাদেরকে মানসিক চাপ দেওয়া যাবে না। চার নম্বর, তাদেরকে পড়াশোনার প্রতি আগ্রহ দিতে হবে। পাঁচ নম্বর, তাদেরকে মনোরম পরিবেশ তৈরি করতে হবে। ছয় নম্বর, শিক্ষকদের সাথে যোগাযোগ রাখতে হবে, সন্তানের কোথায় ব্যর্থতা। সাত নম্বর, সন্তানের জন্য যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেগুলো সুন্দরভাবে ব্যবস্থা করে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত সংক্ষিপ্ত আলোচনা বুঝে আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার তৌফিক দান করুন।